এক্সপিরিয়েন্স নেই। সো আমিও ভাইয়ের কাছ থেকে নক দিই যে ভাইয়া এই জিনিসটা কিভাবে করবো। আপনারা চাইলে কিন্তু বিন মিশালের সাথে, বিন মিশাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া বর্তমানে আমি দেখতে পাচ্ছি যে সৌদি আরব প্রবাসী ভিত্তিক সবচাইতে বড় ইউটিউব চ্যানেল এখন আর প্রবাস সৌদি আরবের মধ্যে বিদ্যমান নয়, এখন হচ্ছে গোটা মধ্যপ্রাচ্যের মধ্যে সবচাইতে বড় বাংলাদেশি ইউটিউব চ্যানেল, আপনার আমার সকলের প্রিয় বিন মিশাল ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সৌদি আরব প্রবাসী আমি সাইফুর রহমান আছি আপনাদের সাথে। Welcome back to another brand new video, Bangladeshi king. হ্যাঁ প্রিয় দর্শক, আমি একজন সৌদি আরব প্রবাসী আর আপনাদের সবাইকে আজকে আর একবার welcome জানাচ্ছি আমার আজকের বাংলাদেশি কিং এর ভিডিওতে। আর আপনাদের সাথে কথা বলবো আমাদের সকলের প্রবাসীদের অভিভাবক যাকে বলা হয়, তিনি হচ্ছেন বিন মিশাল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের বিন মিশন ভাইয়া। অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন ভাইয়া আপনাকে, কারণ আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে হাফ মিলিয়নের অতিক্রম করেছে। আসলে পাঁচ লাখ সাবস্ক্রাইবার কিন্তু মুখের কথা না একজন প্রবাসী হয়ে, এবং তিনি সবসময় সকল প্রবাসীদেরকে সাপোর্ট করেন এবং সৌদি আরব প্রবাসী ভিত্তিক আমি শুরুতেই বলেছি, তিনি সবসময় হেল্পমূলক ভিডিওগুলো করেন, সৌদি আরবের সবসময় নিয়ম কানুন, আপডেট নিউজগুলা, ভিসা, তারপর আকামা, সব ধরনের আপডেট নিউজগুলা দিয়ে ভাইয়া প্রবাসীদের মনে জায়গা করে নিয়েছেন দীর্ঘ দুই তিন বছর ধরে। ভাইয়া চ্যানেলের শুরুর দিক থেকেই তিনি কিন্তু প্রবাসীদের সাথেই আছেন, প্রবাসীদের নিয়েই কাজ করছেন। ওনার শুরুর দিকের ভিডিওগুলো ছিল শুধুমাত্র প্রবাসীদেরকে আরবি শেখানোর জন্য, সৌদি আরবের প্রবাসীদের জন্য আরবি শেখানোর যে ভিডিওগুলো তিনি একটু ডিফারেন্টভাবে তিনি কিছু ড্রামা, আরবি আরবির যে ড্রামাগুলো হয় সেই ড্রামাগুলোর মাধ্যমে তিনি প্রেজেন্ট করতেন এবং সেইটার মাধ্যমে ভাইয়া পরিচিতি পেয়ে পেয়ে ধীরে ধীরে ভাইয়া কন্টেন্টটা চেঞ্জ করে এখন ভাইয়া হচ্ছেন পুরোদমে একজন সাংবাদিক, আমি বলতে পারি একজন নিউজ প্রেজেন্টার যেভাবে সেভাবে ভাইয়া প্রতিদিন দুইবার তিনবার ভিউয়ার্সদের সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। আমার খুব বেশি ভালো লাগে। আসলে হাফ মিলিয়ন অতিক্রম করেছে, এখন মধ্যপ্রাচ্যের মধ্যে বাংলাদেশি ইউটিউবারদের মধ্যে সবচাইতে বড় ইউটিউব চ্যানেল হয়ে গেছে আমাদের বিন মিশাল অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন ভাইয়া আপনাকে, বিন মিশাল ভাইয়া। বিন মিশাল ভাইয়া পার্সোনালি আমার খুব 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 প্রিয় এবং খুবই ভালো লাগার একজন ইউটিউবার এবং একজন মানুষ তিনি, এবং তিনি সবসময় প্রবাসীদেরকে সাপোর্ট করেন। ওনার মাধ্যমে অনেক অনেক প্রবাসীরা, কর্মহীন প্রবাসীরা কর্ম পেয়েছে, কাজ পেয়েছে এবং উনি ওনার সাধ্য মতো চেষ্টা করেন প্রবাসীদেরকে হেল্প করতে, প্রবাসীদেরকে সাপোর্ট করতে। ওনার প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রবাসীদের হেল্প হয় যাতে, সাপোর্ট হয় যাতে, সেরকম ভাবে তিনি তৈরি করেন। এবং বিন মিশাল ভাইয়ার ভক্ত আসলে অনেক। বিন মিশাল ভাইয়ার ভিডিও দেখে না এমন প্রবাসী খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটা প্রবাসীর মুখে শুধু একটাই নাম, বিন মিশাল, বিন মিশাল, বিন মিশাল। কেউ হতে পারে ইউটিউবে দেখে, কেউ হতে পারে ফেসবুকে দেখে। ভাইয়ের ফেসবুক পেজটাও ইতিমধ্যে কিন্তু দুই লাখ প্লাস, প্রায় আড়াই লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে। সেটাও খুব তাড়াতাড়ি আরো সামনে যাবে, হাফ মিলিয়ন ক্রস করবে। অ্যান্ড আপনারা সবাই চাইলেই কিন্তু ভাইয়ার এই ইউটিউব চ্যানেলটা হাফ মিলিয়ন হয়েছে, আপনারা চাইলে কিন্তু ওয়ান মিলিয়ন করে দিতে পারেন খুবই তাড়াতাড়ি। আমরা চাই কিন্তু ভাইয়ার ইউটিউব চ্যানেলটা, বিন মিশাল চ্যানেলের, আমাদের বিন মিশাল অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা যাতে ওয়ান মিলিয়ন ক্রস করে এবং সেই গোল্ডেন প্লে বাটনটা প্রবাসীদের সম্মাননা হিসেবে ভাইয়ার হাতে চলে আসে।
ভাইয়ার সম্পর্কে কি বলবো, খুব বেশি ভালো মনের একজন মানুষ, যিনি এত বড় একজন ইউটিউবার, এত বড় একজন সেলিব্রিটি আমি বলবো, কিন্তু তাও ওনার মধ্যে কোনো অহংকার নেই। উনি নিঃস্বার্থভাবে সবাইকে সাপোর্ট করেন। আমার নিজের সাথে, আমার সাথেও কিন্তু ওনার ইনবক্সে মাঝে মধ্যে টুকিটাকি কথা হয়। যখন আমার চ্যানেলের বিষয়ে কোনো ইনফরমেশন আমি জানছি না বা পারছি না, তখন ভাইয়ের কাছে জানি, বা আমিও একজন সৌদি আরব প্রবাসী থাকতে হলে অনেক ধরনের নিয়ম কানুন ফলো করতে হয়। সো আমার ওই রকম এক্সপিরিয়েন্স নাই। সো আমিও ভাইয়ের কাছ থেকে নক দিই যে ভাইয়া এই জিনিসটা কিভাবে করব ও বা এইটা কীভাবে করবো। সো ভাইয়া সমাধানটা বলে দেন। খুবই খুবই হেল্পফুল একজন মানুষ। আর সম্প্রতি সময় ভাইয়া কিন্তু আমাদের ভাইয়ার একটা নিজস্ব একটা অফিস হয়ে গেছে, বিন মিশাল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের অফিস। এবং আপনারা যারা সৌদি আরবে মক্কা মদিনা ভিজিট করতে আসতে চান, উমরা হজ পবিত্র উমরা হজ করতে চান, উমরা ভিসার জন্য আপনারা চাইলে কিন্তু বিন মিশালের সাথে, বিন মিশাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া বর্তমানে আমি দেখতে পাচ্ছি যে উমরা যে ভিসাটা সেটার মাধ্যমে একটু প্রসেস করেছেন ভাইয়া আর কি, অনেকেই ভাইয়ের মাধ্যমে এসেছেন এবং ভাইয়া ভিডিওর মাধ্যমে আমি দেখেছি যতটুকু। তো আপনারা চাইলে অনেকে ভাইয়ের কাছে নক দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। যারাই নক দিবেন ভাইয়ার ইনবক্সে সবার রেসপন্স দিবে। আমার কাছে মনে হয় আসলে খুবই খুবই ভালো একজন মানুষ। এবং বর্তমান সময়ে ওনাকে অনেকভাবে রোস্ট করা হচ্ছে, অনেকের পেটে লাত্তি পড়ছে, মানে দালাল যারা, তারা ভাবছে যে ভাই তো সত্যটাকে তুলে ধরছেন এবং দালালরা এখন আর দালালিগিরি করতে পারবে না, এজন্য দালালরা ভাইয়ের পিছনে লেগে আছে। কিন্তু সত্যের জয় সবসময় হয়, তার প্রমাণ হচ্ছে এই পাঁচ লক্ষ পরিবার। আপনারা আমার আমাদের সকলের প্রিয় প্রিয় ইউটিউব চ্যানেল বিন মিশাল অফিসিয়াল পাঁচ লক্ষ হয়ে গেছে, ইনশাল্লাহ দশ লক্ষ হবে খুব তাড়াতাড়ি। আমি নিজেও একজন ইউটিউবার, সৌদি আরবে আমি আছি, আমি একজন প্রবাসী। ভাইয়া যে ধরনের কন্টেন্ট করেন তার থেকে ডিফারেন্ট কন্টেন্টটা আমার। আমি হচ্ছে সৌদি আরবের রিভিউ কন্টেন্ট করি, গোল্ড, তারপর পণ্য সামগ্রী সৌদি আরবের এই ধরনের। সো তাও আপনারাও আমাকে অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্ট দিচ্ছেন, এবং ভাইয়াও কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেন এবং অনেক অনেক অ্যাপ্রিসিয়েট করেন। এবং অনেকবার ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি বলেন যে আমার প্রেজেন্টেশন বা আমার ভিডিওর মেকিংটা ভাইয়ের ভালো লাগে। এবং স্পেশালি আমি হচ্ছি বাংলাদেশের সিলেটি ছেলে, বাট ভাইয়া ওটা বিলিভ করেন না, কারণ তোমার কথাবার্তা তো বোঝাই যায় না সিলেটি ছেলে, খুবই ভালো লাগে। শুরুর দিকে ভাইয়া কিন্তু অনেক অনেক নেগেটিভ মন্তব্য পেয়েছেন অনেক ভিউয়ার্সদের কাছ থেকে, অনেকের কাছ থেকে। আপনারা জানেন ভাইয়ের মাথায় চুলটা একটু কম, অনেকে ভাইয়াকে টাকলা বলছে, অনেকে তুতলা বলতো, অনেকে এটা বলতো সেটা বলতো, কিন্তু কোনো কিছু উনি কেয়ার না করে সেই মানুষটা আজকে এ পর্যন্ত শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে হাজার হাজার প্রবাসীদের মনে তিনি জায়গা করে নিয়েছেন। তিনি হচ্ছেন বিন মিশাল ইউটিউব অফিসিয়াল ইউটিউব চ্যানেলের বিন মিশাল ভাইয়া।
বললাম তো ভাইয়ের এখন বর্তমানে নিজস্ব একটা অফিস হয়ে গেছে, বিন মিশাল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের অফিস রুম। সেখানে ভাইয়া সবসময় বসেন এবং অনেকে চাইলে সেখানে গিয়ে ভাইয়ার সাথে, ভাইয়া কিন্তু সৌদি আরব মক্কা শহরে থাকেন, ভাইয়ার সাথে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারে বা দেখা করতে পারে। এই মুহূর্তে আমি কাজে আছি, কাজে থাকা অবস্থায় হঠাৎ করে দু কয়েক দু তিন দিন ধরে চাচ্ছিলাম ভাইয়ার এই হাফ মিলিয়ন উপলক্ষে ভাইয়াকে অগ্রিম অভিনন্দন এবং শুভেচ্ছা জানানোর জন্য ভিডিও মেক করব। তো সময় সুযোগ হচ্ছিল না, বাট এই মুহূর্তে হয়ে গেল, আমি ভিডিওটা মেক করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আমার আজকের ভিডিওটা। যাদের কাছে ভালো লেগেছে, যারা এই মুহূর্তে বিন মিশাল যে বিন মিশাল ইউটিউব চ্যানেলের যে ভিউয়ার্স আমাকে প্রথমবার ওয়াচ করছেন, তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন। আমিও একজন প্রবাসী, কারণ আপনাদের প্রিয় বিন মিশাল ভাইয়া কিন্তু আমাকে সাপোর্ট করেন এবং I hope বিন মিশাল ভাইয়া আমার আজকের ভিডিওটা দেখবেন। করেছিলেন উনি ভাবেননি যে ওনার চ্যানেলটা এ পর্যন্ত আসবে এবং এক নামে সবাই চিনবে, বিন মিশাল, বিন মিশাল, বিন মিশাল, সৌদি আরব প্রবাসী বিন মিশাল ইউটিউব চ্যানেলটা আমার খুবই ভালো লাগার একটা চ্যানেল এবং আমি নিজেও সবসময় দেখি, প্রত্যেকটা মানুষ দেখে। ভাইয়া কিন্তু ফেসবুক, ইউটিউব দুইটার পাশাপাশি তিনি টিকটকেও প্রেজেন্ট আছেন, অ্যাক্টিভ আছেন। টিকটকে উনি শুধু ওই ধরনের নাচ, গান, অভিনয় এই ধরনের কন্টেন্ট করেন না, তিনি এই যে তথ্যমূলক আপডেটগুলো, প্রবাসীদের হেল্পমূলক আপডেটগুলো, এইগুলা কিন্তু ছোট আকারে সেখানে তিনি দেন, যাতে টিকটকে যে প্রবাসীরা আছে তারাও যাতে হেল্প হয়, তারা যাতে দেখে। কারণ অনেকে ফেসবুকে অ্যাক্টিভ না, টিকটকে অ্যাক্টিভ আছে, ইউটিউবে অ্যাক্টিভ না, টিকটকে অ্যাক্টিভ আছে। এই জন্য ভাইয়া সব মাধ্যমেই কিন্তু ভাইয়ার বিস্তার আছে এবং খুবই বেশি ভালো লাগে। আর যখন আমরা যারা নাটক সিনেমা তারা দেখি, স্পেশালি ধরো একটা সিরিয়াল যখন শুরু হয়, যখন সিরিয়ালের এপিসোড ওয়ান থেকে যখন একটা সিরিয়াল বছরের পর বছর চলতে থাকে, তখন সেই ক্যারেক্টার বা সেই নায়ক নায়িকার কিন্তু অনেক চেঞ্জিং চলে আসে বা ক্যারেক্টারের অনেক চেঞ্জিং চলে আসে। সেটা যেভাবে হোক ক্যারেক্টার অনুযায়ী চেঞ্জ চলে আসে। সো আমরা কিন্তু বিন মিশাল ভাইয়ের চেঞ্জিংটা দেখতে পাচ্ছি। একদম শুরুর দিকের বিন মিশাল ভাইয়া আর এখনকার বিন মিশাল ভাইয়া অনেক তফাৎ, কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। আসলে মিডিয়াতে আসলে মানুষের একটু চেঞ্জিং হয়, ডে বাই ডে মানুষের উন্নতি হয়। অ্যান্ড ভাইয়ার কথা বলা, ভাইয়া একজন পুরোদমে নিউজ প্রেজেন্টার বলতে পারে, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি ওই ধরনের কন্টেন্টটা বেশি লাইক করি, স্পেশালি নিউজ সাংবাদিক ভিত্তিক। সো এই তো কথা বললাম এবং ভাইয়ার এই হাফ মিলিয়ন উপলক্ষে আজকে শুভেচ্ছা জানানোর জন্য এই ভিডিওটা করলাম। আর অল্প একটু ভিডিও করতে চেয়েছিলাম, অনেক লম্বা হয়ে গেছে মেবি। সো আজকে আর কথা বাড়াবো না, আর অনেক কথা ভাইয়ের সম্পর্কে বললেই শুধু বলতেই থাকবো, নেক্সট কোনো একটা ভিডিওতে বলবো। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। যারা আমাকে ভালোবাসবেন, ভাইয়ের ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই ভাইয়াকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ওয়াচ করবেন, যাতে ওয়ান মিলিয়ন হয়ে যায় খুব তাড়াতাড়ি। ঠিক আছে ভিউয়ার্স, আজকে আর কথা বলবো না। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bangladeshi king থেকে এখানে বিদায় নিব। দেখা হবে নেক্সট ডে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।